মানিকগঞ্জ জেলা। মানিকগঞ্জ জেলার মধ্যে রয়েছে মানিকগঞ্জ গড়পাড়া সাহেরা হাসান নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশ, মিডওয়াইফারি চল্লিশটি সিট রয়েছে। মানিকগঞ্জ মানিকগঞ্জ সদর আকিহিতো মিচিকো নার্সিং কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান এবং bnmc অনুমোদনপ্রাপ্ত। এখানে আসন সংখ্যা রয়েছে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশ, মিডওয়াইফারি তিরিশ। মানিকগঞ্জ মুন্নু গিল্ড সিটি বা গোল্ডেন সিটি মুন্নু নার্সিং কলেজ, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আসন সংখ্যা রয়েছে ষাটটি, বিএসসিতে পঞ্চাশটি। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। তারপর রয়েছে মানিকগঞ্জ সদর হাসপাতালে অবস্থিত মানিকগঞ্জ নার্সিং কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসি নার্সিংয়ে একষট্টি সিট রয়েছে। তারপর রয়েছে মানিকগঞ্জ সদর হাসপাতাল সানকেয়ার নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, বিএসসি নেই, মিডওয়াইফারিতে রয়েছে শুধু ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি রয়েছে, মিডওয়াইফারিতে পঞ্চাশটি সিট। এটি bnmc অনুমোদনপ্রাপ্ত একটি বেসরকারি প্রতিষ্ঠান।